তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো চলে এসেছি দুপুরবেলা একদম মেনু নিয়ে। আজকে রান্না হয়েছে ডাল মাখনি আর ডিমের ঝোল। তাই আজকে একটু সিম্পল রান্নাই করেছি।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আমি, মাম্মাম আর তোমাদের দাদা ভাই। আর এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, জগন্নাথ ঠাকুর। আমাদের এখানে ছোটোখাটো মেলা হয়, ওই মেলায় ওখানে যাব। মাম্মাম দড়ি টানবে।
তো চলো বন্ধুরা, একবারে চলো মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো চলে এসেছি মেলায়। আর মেলায় দেখো কত ভিড়। আমি ভাবলাম বৃষ্টি হয়েছে বলে সেরকম ভিড় হবে না, কিন্তু ভালোই ভিড় হয়েছে। আর দেখো এখানে এখানে চিনি কলা দেয় ঠাকুরকে। আমাদের এখানে তো চিনি কলা নিয়ে ঠাকুরের কাছে একবার পুজো দিতে যাচ্ছি। আর দেখো ওই দূরে সামনে রথ।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जय जगन्नाथ।
দেখো এখানে দড়ি টানছি, কি ভিড় বন্ধুরা, কি বলবো তোমাদের। তাও মাম্মা আর আমি একটুখানি টানতে পেরেছি। দেখো মাম্মাম কত খুশি হচ্ছে, এসে থেকে বলছে আমি দড়ি টানবো। দেখো মেলা থেকে ঘুরে জিলাপি, বাড়ির জন্য জিলাপি আর ফুচকা খেয়ে বাড়িতে চলে এসেছি।
তো দেখো মেলার থেকে এসে তড়কা বসিয়ে দিয়েছি, প্রেসারে সিদ্ধ করতে দিয়েছি, সিটি পড়ছে। আর এখানে দেখো আটা মেখে নিয়েছি, রাত্রেবেলা তড়কা রুটি করব। তো বন্ধুরা দেখো তড়কাটা হয়ে গেছে, এবার রুটি করলেই হয়ে যাবে।
বেলে নিয়েছি রুটিগুলো, এবার এক এক করে ভেজে নেব। তো চলো তাহলে রুটিটা ভেজে নিই।
তো বন্ধুরা দেখো এখানে আছে তড়কা, আর এখানে আমি রুটি করে নিয়েছি। তো রাত্রেবেলার এটা আজকে আমরা ডিনার করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
হুম,
ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।
দেখিনি পাঠিয়েছে।